শাইখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
শাইখ, বাংলাদেশ বগুড়া থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হচ্ছে ওই তারকের বিষয় নিয়ে, ওই যে ওই বৈঠকে বসা, যেটা পা উঁচু করে বসা, সেইটা নিয়ে।
তাওয়াররুক, নিতম্বের উপর বসা। তাওয়াররুক মানে নিতম্বের উপর বসা। জি, নিতম্ব মাটিতে রেখে।
যে যে এই বিষয়টা একটু একটু খুলে বলবেন একটু, মানে সুন্নাহ তরিকায় কিভাবে করা যায়?
হুম। সুন্নাত তরিকা হচ্ছে ডান পাটাকে খাড়া রাখবেন, আর বাম পাটাকে ডান দিকে ঢুকিয়ে দেবেন, ডান দিকে বের করে দিবেন, আর পাছা নিতম্বকে জমির উপর রাখবেন। তাওয়াররুক ওয়ারেকুন থেকে, আর ওয়ারেক মানে নিতম্ব, ওয়ারেক মানে নিতম্ব, পাছা, পাছাটিকে নিতম্বকে জমিনে রেখে দিয়ে এই কাজটি করতে হয়, সেজন্য এর নাম হচ্ছে তাওয়াররুক। এটি শেষ তাশাহুদে ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, আহলুল হাদিস এদের কাছে করা সুন্নত। হানাফিদের কাছে এই সুন্নতটি নেই, হতে পারে ইমাম আবু হানিফার কাছে এই হাদিস পৌঁছেনি, যার ফলে হানাফি মযহাবে এই তাওয়াররুকের সুন্নত নেই। এটা মহিলাদের জন্য তারা আবার করেছে, আবার মহিলাদের জন্য হাদিস পৌঁছে গেছে, মানে ওরা ভাগ করে নিয়েছে, কিছু হাদিস মহিলারা আমল করবে, কিছু হাদিস পুরুষরা আমল করবে, এই ভাগ করে নিয়েছে তাদের ফিকহি মাসলায়। আল্লাহ হেদায়েত দান করুন। আর মালিকি মযহাবে দুই তাশাহুদই তাওয়াররুক আছে, মানে তাদের কাছে আবার ইফতিরাশ নেই, বাম পা বিছিয়ে তার উপরে বসা নেই, দুই তাশাহুদে তাদের কাছে নিতম্বের উপর বসা রয়েছে, যেটিও সুন্নতের খেলাফ। তো মালিকি মযহাবের ফতোয়া সুন্নতের খেলাফ, হানাফি মযহাবের ফতোয়া সুন্নতের খেলাফ। সহিহ ফতোয়া শাফি এবং হাম্বলি আর আহলুল হাদিসদের ফতোয়া এই ক্ষেত্রে যে শেষ তাশাহুদে সালাতে নিতম্বের যেখানে দুই তাশাহুদ রয়েছে, শেষ তাশাহুদে নিতম্ব জমিনে রেখে বসবে, এটি সুন্নত কাজ, ওয়াজিব নয় আবার। জি, যেমন আমিন জোরে বলা সুন্নাত, রফুল ইয়াদাইন সুন্নাত, বুকে হাত বাঁধা সুন্নাত, ঠিক তেমন এটিও সুন্নাত। কেউ না করলেও সালাত হবে, কিন্তু জেনে শুনে সুন্নাত ছাড়লে তার নেকি কমবে। বারাকাল্লাহু ফিকুম।
জাযাকাল্লাহ খায়ের। শেখ, আরেকটু স্পষ্ট হওয়ার জন্য যেটা আপনি এখানে মেনশন করছেন, দুই তাশাহুদই তারা তাওয়াররুক করে থাকেন। আপনি এখানে দুই রাকাত সালাত বিশিষ্ট এবং তিন রাকাত বা চার রাকাত সালাতের এটার পার্থক্যটা কি আরেকটু স্পষ্ট করে বলবেন যে দুই রাকাত সালাতের ক্ষেত্রে?
হ্যাঁ, বললাম, বললাম, দেখেন, শেষ তাশাহুদে তাওয়াররুক আছে, মানে নিতম্ব জমিনে রেখে বসা আছে শেষ তাশাহুদে।
জি।
এখন এখানে গিয়ে আবার শাফি আর হাম্বালির কিছু সামান্য ইখতিলাফ রয়েছে। শেষ তাশাহুদ বলতে দুই তাশাহুদ বিশিষ্ট নামাজ যে শেষ তাশাহুদ, নাকি দুই রাকাতওয়ালা নামাজে, যেমন ফজরের নামাজ বা সুন্নত নামাজ দুই রাকাত পড়ছেন আর আপনি তাশাহুদে বসে, এটাকে শেষ ধরবো কিনা? শাফি মযহাবে এটাই শেষ। সুতরাং শাফি মযহাব ফজর নামাজেও তাওয়াররুক আছে, কিন্তু হাম্বলি মযহাবে এবং অধিকাংশ আহলে হাদিসদের ফতোয়া হচ্ছে যে না, তাশাহুদ আখিরা, শেষ তাশাহুদ যখন বলা হয় তাহলে বোঝা যাচ্ছে যে এমন নামাজ হইতে হবে যাতে দুই তাশাহুদ আছে। মাগরিবের নামাজ যাতে দুই তাশাহুদ আছে, এশা, আপনার আসর, জোহর, এগুলোতে। কিন্তু ফজরে আপনার তাওয়াররুক নেই হানাবেলাদের কাছে, আহলুল হাদিস, অধিকাংশ আহলে হাদিসের কাছে। কিন্তু যারা পুরাতন আহলে হাদিস ওলামা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের, তারা শাফি মাযহাবকে তাদের অনেক নামাজ শিক্ষা কিতাবে তারা প্রাধান্য দিয়েছে, কারণ শাফি মাযহাবের চর্চাটি তাদের কাছে তখন বেশি ছিল, যার ফলে কিন্তু হাদিসগুলি চর্চা করলে মনে হচ্ছে যে এই ফতোয়াটি বেশি ঠিক, যে দুই তাশাহুদ বিশিষ্ট হলে তখন শেষ তাশাহুদে তাওয়াররুক করবে, নিতম্ব জমিনে রেখে বসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। বারাকাল্লাহু।